নদীর কাদা পানিতে গিজগিজ করছে শত শত কুমির। তবুও তীর বেগে নৌকা চালিয়ে সে কুমিরময় নদী পার হলেন এক সাহসী চালক। এমন দৃশ্য দেখে কাঁপছে সামাজিক যোগাযোগ মাধ্যম। ভিডিওটি ভারতের আনন্দবাজার জানিয়েছে, কুমিরে ভর্তি নদীর মধ্যে দিয়ে মোটরচালিত নৌকা চালান এক ব্যক্তি। কুমিরগুলি নৌকার শব্দ শুনেই ছুটতে থাকে, আর চালক তাদের উপর দিয়ে সাহসিকতার সাথে এগিয়ে যান। যে কোনো মুহূর্তে কুমিরের লেজের আঘাত বা ধাক্কায় উল্টে যেতে পারত নৌকাটি, ঘটতে পারত প্রাণঘাতী দুর্ঘটনাও। তবুও দমেননি তিনি। চোখ কপালে তোলা সাহস আর দক্ষতার সঙ্গে পার হয়েছেন কুমিরময় এ জলপথ। নেচার is amazing নামের অ্যাকাউন্ট থেকে শেয়ার করা এই ভিডিওটি এর মধ্যে পাঁচ লাখের বেশি মানুষ দেখে ফেলেছেন। কোথায় তোলা হয়েছে তা অজানাই রয়ে গেছে। তবে দর্শকরা দিয়েছেন নানা প্রতিক্রিয়া। বেশিরভাগই বলেছেন লাখ টাকা দেওয়া হলেও এমন ভয়ানক ঝুঁকি তারা নিতে চাইবেন না। ভিডিওটি দেখে মনে হয় কুমির আর মানুষের মধ্যে তফাৎ কেবল সাহস আর স্নায়ুর। News desk, Protifolon.